হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একটা দারুণ কাজ করব, সেটা হচ্ছে টবের একটা গাছে আমার একটু মাচা দেওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। তো কি গাছে মাচা দেবো সেটা তো অবশ্যই দেখাবো, আর তার জন্যে লাগবে আমার কিছু মাচার উপকরণ। তো উপকরণ হিসেবে সবসময়ই আমি বেছে নিই আমার আখ। তো আখ এখন সেরকমভাবে আর আমার পক্ষে কেটে নেওয়া সম্ভব হচ্ছে না, আর বেশি বড় আখ নেইও কিন্তু। তো এখানে এই যে নিম ডালগুলো এখন কেটেই ফেলতে হবে, তো নিম ডালগুলোই কেটে নিলাম। তো চলুন এগুলো নিয়ে এবারে চলে যাই ছাদে। আর চলে এলাম ছাদে, একেবারে ডালপালা নিয়ে আমি কিন্তু উপস্থিত আপনাদের সাথে। তো এইগুলো এবার এই পাতাগুলো একটুখানি আমি ছাড়িয়ে নেব। কি সতেজ, কি সুন্দর লাগছে দেখুন নিম ডালগুলো। তো এই যে নিম পাতার উপকারিতা সম্পর্কে আর নতুন করে কি বলবো সেটা আপনারা সবাই জানেন। আমাদের এই যে বিভিন্ন রকম স্কিনে যে ব্রণ, অনেক সময় ফাঙ্গাল যেসব ইনফেকশান হয় সেগুলো দূর করতে সাহায্য করে। তারপরেও নিম পাতায় আমাদের কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়ায়, কারণ নিম পাতা নিয়মিত খাওয়ার ফলে দেখবেন আমাদের বিভিন্ন রকম প্রবলেম থেকে, রোগ ভোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাই, পেটের রোগ থেকে মুক্তি পাই। তো ইমিউনিটি পাওয়ার যখনই আমাদের বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে আমরা কতখানি সুস্থ থাকবো সেটাই ভাবুন। তাহলে নিমের উপকারিতা কতখানি সেটা আমরা সবাই জানি। তবে নিয়মিত খাওয়ার অর্থ এই নয় যে প্রত্যেক দিন প্রত্যেক দিন নিম পাতা কখনোই খাওয়া সম্ভব নয়। তো আমিও দেখেছেন মাঝে মাঝেই কিন্তু নিম পাতা খাই বেগুনের সাথে, আমার যেহেতু ভালো লাগে আমি বেগুন দিয়ে ভেজে মাঝে মাঝেই খাই, এটা অনেকেরই প্রিয়। তো আপনারা ছাদ বাগানে একটা নিমের গাছ তো অবশ্যই রাখতে পারেন, আর সেটা খুব সহজে করা যায়। নিম গাছে না কোনো সার দিতে হয়, না কোনো ওষুধ দিতে হয়, এটা কিন্তু এমনিতেই হয়। আর যখন নিম পাতায় পোকা ধরে তখন কিন্তু পাতাগুলো ঝরার সময়ে, তো পরবর্তীতে আবার ওই পাতাগুলো একটু ডালটা ছেঁটে দিলেই সুন্দর পাতা হয়। তো নিম গাছ অবশ্যই আমি বলবো আপনারা একটা ছাদ বাগানে করুন, নিম পাতা খান আর সুস্থ থাকুন। এবার চলুন দেখি কি গাছে আবার মাচা দেবার প্রয়োজন হলো। তো এই দেখুন এখানে হয়েছে আমার দুটো শশা গাছ, ওই যে পোকাও চলে এসছে। এই শশা গাছ দুটোতে কিন্তু একটু মাচা দিতে হবে, কারণ এই যে একদম অল্প মাটিটাও একটু বাড়াতে হবে। ছোট্ট জায়গার মধ্যে রয়েছে, এটা বেয়ে বেয়ে কিন্তু বেড়ানোর কোনো জায়গা নেই। যেমন আমার এই বেডের মধ্যে অনেকটা জায়গা, ওরা কিন্তু খুশি মতো বেড়াতে পারছিল, তো সেটা তো আর এখানে হবে না। ওই জন্য এখানে এদেরকে দাঁড় করিয়ে রাখার জন্য কিছু একটু যে মাচা দিতে হবে, তার উপকরণ তো আমি নিয়ে এলাম, চলুন এবার দিয়ে দিই। তো দেখুন শশা গাছ কিন্তু আমি সবসময় বসাতে থাকি, কারণ শশাটা আমাদের নিত্য প্রয়োজনে সারা বছর লাগে। তো একটা শশা হতে না হতেই এই যে আর একটা শশা রেডি হতে শুরু হয়ে গেছে। তো চলুন এবার এইগুলো দিয়ে কি করা যায়, কোনো মতে একটু দাঁড় করিয়ে রাখতে পারলেই হবে। চলুন, প্রথমে এই যে এইগুলোতে আমি চারপাশ দিয়ে এরকম করে পুঁতে দেব। আসলে এটা যদি উচ্ছে গাছ হতো তাহলে কিন্তু দারুণ সুন্দর মাচা হয়ে যেত, একদম কোনো চিন্তাই করতে হতো না, খুব সুন্দর মাচা হতো। কারণ উচ্ছে গাছটা খুবই হালকা হয়ে বেয়ে বেড়ায়, ছোট্ট একটা লঙ্কা গাছও কিন্তু নিজের মাচা করে নেয়। তো শশা গাছ তো তার থেকে একটু ভারী গাছ, তো দেখা যাক কতটা কি করা যায়। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ গরম পড়েছে যা, প্রচণ্ড গরম। এই দেখুন এরকম করে চার পাশ দিয়ে আমি বেডটা দিয়ে দিলাম নিমের ডাল। এবার চলুন মাথাটাকে একটু বেঁধে দিই। তো দেখতে পেলেন চারদিকে আমি এই যে ডালগুলো পুঁতে দিয়েছি, আর এখানে একটু হালকা করে বেঁধে দেবো, খুব শক্ত করে বাঁধবো না, যাতে এই ডগাগুলো উঠলে ওর ভেতর দিয়েও দু একটা যেতে পারে। তো আর রেখে দেবো এখানে লম্বা করে দুটো দড়ি, যাতে যখন গাছগুলো একটু বড় হয় তখন যেন দড়িটাকে বেঁধে গাছগুলোকে ওপরের দিকে তুলতে পারি। তো তাহলেই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার মাচা।
তো এই দেখুন আমি দাঁড় করিয়ে দিলাম কোনো মতে। আর সব সময় যে আমাদের একদম দারুণ সুন্দর মাচা করতে হবে তেমন কোনো কথা নেই, আসলে সব সময় সেটা আমাদের পক্ষে সম্ভবও হয় না, একটা সময় সাপেক্ষও ব্যাপার। তো কোনো মতে এদেরকে দাঁড় করিয়ে দিলেই কিন্তু কাজ একই হবে। তো দেখা যাক এটা কত দূর কি হয় আর কতটা শশা আমরা এখান থেকে পাই। আর গোড়াতে আরও বেশ খানিকটা মাটি দিতে হবে, সেই মাটিটা আমি একটু তৈরি করে দেব যাতে কিছুটা পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি দেওয়া যায়। আর আমার একজন বন্ধু বলেছেন এই যে পাতায় ছিট পড়া, এটা কি করা যায়? আসলে আমি কিছুই করি না, যেহেতু এই পাতাটা আমরা ডাইরেক্ট খাই তাই কোনো রকম কোনো পেস্টিসাইড কিন্তু আমি ব্যবহার করি না। এই দেখুন একটু যেই বৃষ্টি পড়া শুরু হয়েছে এমনিতেই কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর একেবারে যে অল্প স্বল্প যে ছিটটুকু থাকে সেটুকু কিন্তু আমি কিছুটা খেয়ে নিই, আর খুব যেগুলো পড়ে যায় সেই পাতাগুলো কেটে ফেলে দিই। আর এখানে আমি দিয়েছিলাম এই যে ডাঁটাগুলো অনেকটা ডিকম্পোস্ট হয়েই গেছে, তা ভেতরে ভেতরে কিছু আবার ঘাস দেখছি বেঁচেও যাচ্ছে, তো এগুলো একটু ওপর দিয়ে দিয়ে যাব যাতে রোদে শুকিয়ে মরে যায় শেকড়টা।
তো আপনারাও যদি এইরকম গ্রো ব্যাগে ছোটো ছোটো এই যে লতানো গাছ করেন, তাহলে এরকম ডাল বাড়িতে যদি থাকে, যে কিছু ডাল হোক কেটে কেটে এরকম সুন্দর মাচা করে দিন। আর যদি ডাল নাও থাকে, ছাদ বাগানে তৈরি করে নিন এরকম নিম গাছ, যেগুলো প্রত্যেক বছরই আপনার কাটার দরকার পড়বে, ছাঁটার দরকার পড়বে। তো সেখান থেকে এইরকম ডাল পাবেন। আর যে উচ্ছে গাছ হলে তো এইরকম মাচা খুবই সুন্দর হবে, কারণ এই যে যে ডালগুলো বেরিয়েছে এই ডালগুলো থেকে কিন্তু ওরা ধরে ধরে আরও সুন্দর করে ছড়িয়ে একদম দারুণ হবে উচ্ছে গাছের মাচা এটা।
এই যে যেমন আমি একটা নিম গাছ তৈরি করছি, দেখবেন এটা যদি ঠিকঠাক কেয়ার করা যায় আর একটু বড় জায়গায় দিলে এক বছরের মধ্যেই কিন্তু দারুণ গ্রোথ হয়ে যাবে। তো আপনারাও এরকম নিম গাছ ছাদে করতে পারেন। আর নিম পাতা তো সব সময় আমাদের নিত্য প্রয়োজনে লাগে। আর এই যে কচি কচি নিম পাতা যদি সারা বছর আপনি পেতে চান তাহলে এইরকম ছোট্ট টবে করে রাখলে সেটা খুবই সুন্দর হবে আর পাওয়া খুব সুবিধা। কারণ বড় গাছে কিন্তু এত ঘন ঘন আপনি ভাঙতেও পারবেন না ডাল, আর এইরকম কচি কচি নিম পাতা পাবেনও না। আর যারা নিম বেগুন খেতে ভালোবাসেন এই যে আমার মতো, তারা যদি এইরকম কচি পাতা সারা বছর পান নিজের গার্ডেন থেকে, তাহলেই ভাবুন যে কেমন লাগবে। এটা যেমন হাতে আমার সময় কম ছিল, উপকরণও নেই তেমন, সেজন্য এরকম মাচা দিলাম। আবার আপনারা, আমি বলেইছি আপনাদের ছাদ বাগানে আখ করুন মাচা দেওয়ার জন্যে। এই যে আমি এখানে যে আখের মাচা দিয়েছি, দেখুন এটা আবার একটু সুন্দর করে মাচার মতো করে দিয়েছি। তো যখন যার হাতে যেরকম সময় থাকবে সেরকম করতে পারবেন, শুধু উপকরণটা কিন্তু আপনাকে ছাদে তৈরি করে রাখতে হবে। তো এই যে আখ করা কোনো ব্যাপার না, আপনারা মাছের পেটিতে করতে পারেন। বড় বড় সোলার যে মাছের পেটিগুলো বাজারে পাওয়া যায়, দেখবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দামেই কিন্তু ওগুলো পাওয়া যায়। তো ওইগুলোর মধ্যে একটাই যদি আপনি আখ করেন তাহলেই প্রচুর আখ সারা বছর আপনার ছাদ বাগানে থাকবে। সেখান থেকে আপনি খেতেও পারবেন আর এরকম কিছুটা এরকম মাচাও করতে পারবেন। আসলে মাচার সবজি এই যে মাচাতে হলে দেখতেও দেখুন কি ভালো লাগে, কি সুন্দর লাগছে। এই যে মাচাতে ঝুলছে, ছোট্ট মাচাতে দেখুন আমার দুটো চিচিঙ্গা ঝুলছে, কি ভালো লাগছে। তো এই যে একটা সাইড যে নষ্ট হয়ে যাচ্ছিল আনারসটা, দেখুন একদম পেকে গেছে। আর আমি কালকেই এটা হারভেস্ট করতে চেয়েছিলাম, একদম ভুলে গেছিলাম। কালকে ঘরে যাওয়ার পর মনে পড়লো আনারসটাই তুলে আনিনি। তো দেখুন এটা একদিকে ফুটো হয়ে এই যে এরকম যে নষ্ট হয়ে গেছে সাইডে, দেখুন আমি নিজে দেখতে দেখতে ক্যামেরাটাই ঠিক করে ধরিনি। তো এই রকম হলুদই কিন্তু হয়ে যায় পাকার পর আমাদের গার্ডেনের আনারসগুলো। তো এটা ওই যে যে জায়গাটা পচে গেছে সেটা কিন্তু একদম ড্রাই রয়েছে, পচে গেছে বলে কিন্তু ওখানে যে নরম হয়ে গেছে সেটা একদমই নয়। আগেরও যেটা আমি তুলে নিয়েছিলাম দেখিয়েছিলাম, ওটা একদম কাঁচাতে কাঁচাতেই তুলে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু ঘরে থেকে একেবারে পেকে গেছে। আর ওটাও একদম ড্রাই রয়েছে। এটা যেমন একটু ফুটো হয়ে ভেতরেও গেছে, ওটা কিন্তু কিছু হয়নি, ওপরটা ড্রাই রয়েছে আর ফুটোও হয়নি আর পেকেও গেছে। তো ওটা খুব ভালো হয়েছে। এখন আমরা ওটা কেটে নেব, এখন পর্যন্ত কাটা হয়নি। আর ওটার যে মাথাটা ছিল, এই দেখুন মাথাটা আমি বসিয়ে দিয়েছি, মাথাটা অলরেডি বাড়তেও শুরু করে দিয়েছে গাছটা মনে হচ্ছে। তো আবার এই যে এটা হারভেস্ট করলাম, এই মাথাটাও কিন্তু আমি বসিয়ে দেব। তো চলুন এবার অন্য কাজগুলো করে নেই, আর এগুলো রেখে দেবো আমি সার করার জন্যে একটা টবের মধ্যে।
এই যে এই টবে যে ওয়েস্টের জিনিসগুলো সব সময় এই যে রাখছি, এখানে কিন্তু একটুও মাটি নেই, এইগুলো সব পচেই মাটি হচ্ছে। আগে যেটা বাগান করতে সব থেকে প্রবলেম মনে হতো মাটির প্রবলেম, এখন মনে হয় ওটাই রেডি করা বা জোগাড় করা সব থেকে সহজ উপায়। এ দেখুন, এটাও আবার মাটি হয়ে যাবে। আর এই যে নিম পাতা দেওয়ার ফলে আমার তো মনে হয় বেডে পোকামাকড়ের আক্রমণও কম হবে, খুব সুন্দর বেড তৈরি হবে। তো আমার কাজকর্ম প্রায় শেষ হয়ে এসেছে, এবারে আমার নিচে নেমে যাওয়ার পালা। আর এদেরকে একটু প্রত্যেক দিনই দেখিয়ে যাই। এই দেখুন, একদিন বৃষ্টি হয়নি, আবার পিঁপড়ে চলে এসছে। কারণ এদের এই যে সৌন্দর্য, এত সুন্দর রূপ কিন্তু এদের আর বেশি দিন থাকবে না। কারণ যখনই বরবটি দিতে শুরু করবে তখনই কিন্তু গাছগুলোর চেহারা একটুখানি হয়ে যাবে এই যে এই রকম। কারণ এই গাছগুলোও একটা সময় ওই রকমই ছিল। তো যতদিন এরা এত সুন্দর রয়েছে, প্রত্যেক দিন আমিও এদেরকে একদম প্রাণ ভরে দেখে যাই, আর আপনাদেরকেও প্রত্যেক দিন একবার করে শেয়ার করে দিই। শুধু এদের সবুজ পাতা কি যে সবুজ হয়ে রয়েছে কি বলবো, এদিকে তাকালেই একদম চোখটা জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সব কাজকর্ম শেষ। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আজকে একদম নতুন হয়ে থাকেন তাহলে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা ভালো থাকবেন আর আমিও ভালো থাকব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!